হাই গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা হচ্ছে উত্তরের হাড় কাঁপানো শীত উপভোগ করতে যাচ্ছি আমাদের দেশের বাড়ি নাটোরে। আজকে আমাদের হচ্ছে যাত্রার সাথেই থাকবে বুড়িমারি এক্সপ্রেস। ঢাকা থেকে ঢাকা হতে বুড়িমারির মাঝে চলাচল করে এই ট্রেনটি। আমাদের কোচ নম্বর হচ্ছে ট। আমরা হাতীবান্ধা পর্যন্ত টিকিট করেছি, কারণ আমাদের নির্দিষ্ট স্টেশনে কোনো টিকিট ছিল না। আমরা এই যে পিছনে দেখতে পাচ্ছেন, আমরা এখন কমলাপুর রেলওয়ে স্টেশনে অবস্থান করতেছি, মানে ঢাকা রেলওয়ে স্টেশন। এই যে এটা শহরতরের প্ল্যাটফর্মের মানে নির্দেশনা দেওয়া আছে। আর আমার সাথে আছে লাবিব এবং ভিতরে রয়েছে আম্মু। আর ইনশাল্লাহ আজকে যাত্রাটা ভালো হবে। বিসমিল্লাহ বলে যাত্রাটা শুরু করবো আল্লাহ তাআলার নামে। আর গাইস দোয়া করবেন যেন আমার চ্যানেলটি গ্রো করে। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে এখনই পাশেই থাকুন। আর যারা লাইক করেন নাই, এখনই একটা লাইক করে দিন। সাবস্ক্রাইব যদি না করেন একটা লাইক করে দিন। এই লাবিব বলে দিছে, লাবিবের চাপছে বাথরুম, ওই কারণে হচ্ছে স্টিল দাঁড়ায় আছে। এই থাম, থাম। ঠিক আছে গাইস, এখন আমরা ভিতরে ঢুকবো স্টেশনে। দেখা মানে দেখাতে হয়েছে। এবার হচ্ছে ফুল ভ্রমণে আমাদের সাথেই থাকুন। এই মাত্র নীলসাগর এক্সপ্রেস ছয় হাজার ছয়শো একুশ ছয় হাজার ছয়শো সিরিজের একটা ইঞ্জিন, ছয় হাজার ছয়শো একুশ ইঞ্জিন নিয়ে কমলাপুর রেল স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়ালো। এটা হলো নীলসাগর এক্সপ্রেস, ঢাকা থেকে চিলাহাটির মাঝে চলাচল করে। ঈশ্বরদী বাইপাস কোনো স্টপেজ নাই, বাট নাটোর স্টপেজ আছে এটা। এই যে গাইস, এটা হলো ঢাকা থেকে খুলনার মাঝে চলাচলকারী সুন্দরবন এক্সপ্রেস। আগে এটা আমাদের ঈশ্বরদী রুট হয়ে চলতো, বাট এখন পদ্মা সেতু কুষ্টিয়া হয়ে চলে। অ্যানাউন্সমেন্ট চলছে, আমাদের ট্রেনেরই অ্যানাউন্সমেন্ট চলতেছে মেবি। আর এই যে এটা হলো মিটার গেজ এবং ব্রড গেজ ওয়াশ পিট। পিছে দেখতে পাচ্ছেন একটা সেলুন কোচ, মানে রাজকীয় কোচ বা প্রদর্শনীয় গাড়ি। আর এই যে সুন্দরবন এক্সপ্রেস, যেটা ঢাকা থেকে খুলনার মাঝে চলাচল করে। আমাদের আমাদের ট্রেনেরই খবর হয়ে গেছে, তাই আমরা আমাদের প্ল্যাটফর্মে চলে যাই। হুন্দাই রোটেম তিন হাজার সিরিজের একটি ইঞ্জিন নিয়ে একটা ট্রেন ঢুকলো। আমরা জানি না এটা কি বুড়িমারি এক্সপ্রেস কিনা। এই যে ইঞ্জিনটা কাটা হয়ে গিয়েছে। এটা কোরিয়া থেকে আমদানিকৃত হুন্দাই রোটেম তিন হাজার সিরিজের ইঞ্জিন। যাই দেখে আসি এটা কি বুড়িমারি এক্সপ্রেস কিনা, কারণ এখনো এখনো কোনো ইয়ে দেওয়া হয়নি, অ্যানাউন্সমেন্টই দেওয়া হয়নি যে আমাদের ট্রেনটা আসবে বা এই প্ল্যাটফর্মে দাঁড়াবে।
এটা হচ্ছে লাগেজ ভ্যান। এটা বাংলাদেশ রেলওয়ে জিনিসটা কি করলো ভাই? এটা কি ট্রেন? আবার নামও পাইতেছি না ভাই। What the ফাউ।
জিজ্ঞেস করলো তো
লাবিব কাউকে জিজ্ঞেস কর। সামনে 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 যাই।
ওনাকে জিজ্ঞেস করে দাঁড়াও, ওই যে ওই যে
আচ্ছা জিজ্ঞেস কর, যা জিজ্ঞেস কর। এই আমার এই এখন আমরা জানতে পারলাম এটা আমাদের ট্রেন। বাংলাদেশ রেলওয়ে জিনিসটা ঠিক করলো না। আর মাত্র তিরিশ মিনিট পরে আমাদের ট্রেন ছাড়বে। ট্রেন রাইট টাইমে আছে, অন টাইম। আর এই যে ইঞ্জিন ঘুরে পিছে যাচ্ছে, হাইড্রোলিকের বাতাস। এখনো কিন্তু প্ল্যাটফর্ম জানাই নাই গাইস, না হলে কিন্তু লোক সমাগমে ভরে যেত। এখন যাচ্ছি আম্মুর কাছে, আম্মুর কাছ থেকে লাগেজটা এনে ট্রেনে উঠে পড়বো। ট বগি আমাদের, তো একবার চেক করে নেই
ট্রেনের
গাইজ। আমরা সবে মাত্র জানতে পারছি এটাই হচ্ছে বুড়িমারি থেকে ছেড়ে আসে আন্তনগর বুড়িমারি এক্সপ্রেস। কোনো নাম দেয়া নাই, কোনো গন্ধ নাই, প্লাস অ্যানাউন্সমেন্ট হয় নাই। লাগেজ নিয়ে আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি গাইস। দোয়া করেন যেন আজকের ট্রাভেলটা ভালো হয়। এই ট্রেনে করে আমরা হচ্ছে বগুড়া থেকে ঢাকা আসছিলাম, আবার এটাতে করে আমাদের ঈশ্বরদী বাইপাস যাব। ভিতরে ক্লিনিং এর ক্লাস কাজ চলতেছে। আর এটা হচ্ছে ঠ বগি, আর এর সামনে এটা ট, এটা আমাদের কোচ। I high পানি। সামনে থেকে উঠি। এই যে এটা হচ্ছে নীলসাগর এক্সপ্রেস, আর আমরা এখন বুড়িমারি এক্সপ্রেসে। এটা একটি আন্তনগর মিটার গেজ ট্রেন, ক্লিনিং এর কাজ চলছে, তাও আমরা উঠে পড়ছি। আমরা বাঙালি, নিষেধ করলে শুনি না। লাবিব গেট গেট খোলা। আমাদের ট্রেন ছাড়বে সাড়ে আটটায়।
ভরছে ভরছে পানি ভরছে।
উপরে ওয়াটারিং মানে ওয়াটার রিফিলের কাজ চলছে। হ্যাঁ লাবিব সর। বুড়িমারি এক্সপ্রেস হচ্ছে পিটি ইনকা উনিশ, মানে র্যাক ইন্দোনেশিয়া থেকে ইয়ে করা। এটা টয়লেট, টয়লেটও ক্লিনিং হবে একটু পরে।
ট্রেন থেকে নামলাম আবার, মানে লাগেজ উঠে আসলাম। আমরা বাঙালি, তাও নিষেধ করা সত্ত্বেও উঠছি। এটা দুই নম্বর প্ল্যাটফর্ম, দুই নম্বরটা ফাঁকা ফুল। আর এই সাইডে একটা পুরানো ট্রেন আছে, কি ট্রেন জানি না। আর ওই সাইডে এগারো সিন্দুর প্রভাতী যাচ্ছে কিশোরগঞ্জ অভিমুখী, ওইটাও মিটার গেজ। এই সাইডে ট্রেনগুলো মিটার গেজ, ওই সাইডে সব broad gauge.
Hello.
Love you. ওই যে একটা পার্থক্য দেখায়, মিটার গেজ কি ছোট দেখেন, আর ওই সাইডে ব্রড গেজ ট্রেন বিশাল, আর এই সাইডে করিডোরও ছোট। এই যে এটা দুই দুই বগির মাঝখানে চলাচলের রাস্তা।
আর এখানে
আর এই যে মিরর বাংলাদেশের পানি আছে, ওয়াটারিং চলছে, মানে ওয়াটার রিফিল চলতেছে। পিটি ইনকা কোচে এরকম গেট রয়েছে প্রত্যেকটা কোচে। আমাদের ট্রেন রাইট টাইম হচ্ছে আটটা তিরিশে, আটটা তিরিশে ছেড়ে যাবে এবং মাত্র তিন ঘন্টা পঞ্চাশ মিনিটে আমাদের মানে এই ট্রেনের সেকেন্ড হল্ট এবং আমাদের যাত্রা যে যে শেষ হবে সেই জায়গায় আমরা পৌঁছাবো। ঈশ্বরদী বাইপাস, ঈশ্বরদী বাইপাস হচ্ছে এই ট্রেনের second halt, but second halt মানে একবারে ডাইরেক্ট যাবে, ডিরেক্ট ডিরেক্ট যাবে, খালি মাঝখানে ঢাকা বিমানবন্দর রেল স্টেশন অ্যান্ড বঙ্গবন্ধু সেতু পূর্ব রেল স্টেশনে একটু বিরতি দিবে। গাইস একবারে কমলাপুর রেল স্টেশনের মাথায় চলে আসছি। ওই সাইডে ব্রড গেজ ইঞ্জিন, যেটা নীল সাগর এক্সপ্রেস থেকে খোলা হয়েছিল, আর এটা হচ্ছে BURIMARI EXPRESS থেকে খোলা ইঞ্জিনটা। এখনো আমাদের ট্রেনের ইঞ্জিন লাগানো হয় নাই, ইঞ্জিন লাগানোর সাথে সাথে ছেড়ে দিবে। এই যে ব্রড গেজ ইঞ্জিন, ওই সাইডে আরেকটা ব্রড গেজ ইঞ্জিন লাগানো হচ্ছে ছয় হাজার ছয়শো সিরিজেরই। এগুলা আমেরিকা থেকে আমদানিকৃত, আর এবং এটা হচ্ছে কোরিয়া থেকে আমদানিকৃত। আমরা একবার কমলাপুর রেল স্টেশনের মাথায় চলে আসছি, খালি জাস্ট দু একটা পিক নিতে। আমি গরিব মানুষ কি করব, মোবাইল দিয়ে ভিডিও করি, ক্যামেরা থাকলে ক্যামেরা দিয়ে ভিডিও করতাম, পিক তুলতাম। দেখেন দুইটা ইঞ্জিনের মধ্যে পার্থক্য, এটা পঞ্চগড় বেজের ইঞ্জিন, এটা ঢাকা বেজের ইঞ্জিন।
গাইস, যখন দেখবো আমাদের ইঞ্জিন চলে আসছে এই জায়গায়, তখনই আমরা আমাদের কোচে চলে যাব। আবার আমাদের কোচ ওই মাথায়, আমরা এই জায়গায়। দেখেন দুইটা ইঞ্জিনের মধ্যে কত পার্থক্য। ওই ছয় হাজার ছয়শো ছাব্বিশ ইঞ্জিনটা সবচেয়ে বেশি সুন্দর। লাবিবকে পিক তুলতে দিছিলাম, একটাও ভালো করে পিক তুলতে পারে না। আহ সুন্দর লাগতেছে জায়গাটা। এটা আবার কোন ট্রেন ঢুকতেছে? জয়দেবপুর কমিউটার সম্ভবত। এই যে ইঞ্জিন বাইর হয়ে গেল, আমাদের বুড়িমারি এক্সপ্রেসেরটা বাইর হয়ে যাচ্ছে। বাপরে বাপ, ওই ইঞ্জিনটা লাগবে এবং আমাদের একটা ইঞ্জিন আসবে একটু পরে। গাইস, কথা হলো আমাদের এখনো ট্রেনের ইঞ্জিনই আসেনি, কিন্তু এই আসতে ভাই হচ্ছে, বাট আমাদের ট্রেনের প্রায় সারা টাইমটা হয়ে যাচ্ছে, ডিপার্চার টাইম হয়ে গিয়েছে।
গাইস ভিউ মনে হলো
আর এই সাইডে commuter train, maybe commuter maybe জানি না। হ্যাঁ, ইঞ্জিন ফাঁকা ফুল। এখনো আমাদের ট্রেনের ইঞ্জিনের খবর নাই, মানে আমাদের ওই ইঞ্জিনটাই সম্ভবত আবার আসবে, মানে মাথাটা শুধু ঘোরাবে, রোটেট করবে, মাথাটা শুধু রোটেট করবে ট্রেনের মাথাটা। আর খুব নয়েজ, যদি ভয়েস শোনা যদি না যায় সরি ফর। ও এটা হচ্ছে বলাকা কমিউটার, ঢাকা থেকে জারিয়ার মাঝখানে চলাচল করে। সম্ভব জারিয়া কোন যায়, ময়মনসিংহ, মেবি ময়মনসিংহ দিকে। গাইস, এখন যাচ্ছি আমরা কোচের এদিকে। এই সাইডে হচ্ছে টাপাকুনুল চেয়ার, তার মানে স্নিগ্ধা যেটাকে বলা হয়, এসি চেয়ার লেখাই আছে। এখন আস্তে আস্তে যাচ্ছি। আহ এই ট্রেনটা হচ্ছে কি ট্রেন ভাই বুঝলাম না। একটা এক জায়গায় লেখা মহুয়া কমিউটার, এক জায়গায় লেখা জারিয়া কমিউটার, এক জায়গায় বলাকা কমিউটার, মানে মানে কি খবর? বাট আমাদের ইঞ্জিন এখনো আসে না, ট্রেন ছাড়তে দেরি রয়েছে। আন্তনগর নীলসাগর এক্সপ্রেস চার নম্বর প্ল্যাটফর্ম হতে ছেড়ে যাচ্ছে ঢাকা রেলওয়ে স্টেশন বা কমলাপুর রেল স্টেশনের। বাই বাই নীলসাগর, তোমাকে পরে আমরা বেরোমু, জলদি বাইরাও। Nilsagar express full Chinese rake, full না মিক্স আছে বিটিনকে উনিশের। এই যে এটা সামনেগুলো ছিল চাইনিজ, এগুলো হচ্ছে পিটিঙ্কা।
এই জলদি বাইর, নীলসাগর এক্সপ্রেস, আমাকে ট্রেনও ছাড়বো, আমরাও বাড়ির যাবো। গাইস, নীলসাগর এক্সপ্রেস বের হয়ে গিয়েছে, এখন আমাদের ট্রেনও ছেড়ে দিবে, এখনই ছাড়বে আমাদের ট্রেন। যাই সিটে গিয়ে বসি, চল লাবিব সিটে চল। এই জায়গায় এই জায়গায় হচ্ছে লেগ স্পেস, কোনো টেবিল নাই, জাল আছে, একটা বোতল রাখার জায়গা আছে, চার্জিং পোর্ট ছিল কিন্তু বর্তমানে নেই। ট্রেন এখনো ছাড়ে নাই, পনেরো মিনিট লেট হয়ে গেছে অলরেডি। সমস্যা নেই, কিছুক্ষণের মধ্যে ট্রেন ছেড়ে দিবে। আন্তনগর Ekta express L H B coach নিয়ে চলাচল করে। ছয় নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়ালো। ঢাকা থেকে পঞ্চগড়ের মাঝে চলাচল করে, বাট আমাদের ট্রেন এখন ছাড়ে নেই, ছেড়ে দিবে ইনশাল্লাহ একটু পরেই। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে বুড়িমারি অভিমুখী আন্তনগর বুড়িমারি এক্সপ্রেস পঁয়তাল্লিশ মিনিট লেটে ঢাকা স্টেশন ত্যাগ করতে যাচ্ছে। সিগন্যাল দিয়ে দিছে, এখন ট্রেন ছেড়ে দিবে। গাইস, ওই সময় ইঞ্জিন লাগাইছে, মনে করছি পঁয়তাল্লিশ মিনিট বিলম্বে ছেড়ে গেছে, এখনো ট্রেন ছাড়ে নাই। এখন পঞ্চাশ মিনিট একান্ন মিনিট বিলম্ব হয়ে গিয়েছে, আর মাত্র নয় মিনিট, মনে হয় এক ঘন্টা বিলম্বে ছাড়বে ট্রেন সাড়ে নয়টায়। অবশেষে অপেক্ষার প্রহর শেষ হলো, বুড়িমারি এক্সপ্রেস ছেড়ে দিয়েছে।
প্রায় এক ঘন্টা বিলম্বের পর বুড়িমারি অভিমুখী বুড়িমারি এক্সপ্রেস ঢাকা স্টেশন ছেড়ে যাচ্ছে। আমরা আজকে এই ট্রেনে ভ্রমণ করছি, আমাদের কোচ ট। এই যে আজকে ফুল ভ্রমণের সাথেই থাকুন। আর এই যে ভিতরের সাইড গাইজ, এভাবে যদি তাকিয়ে আসি, বাট আমার ঘুম আসতেছে খুব। আমরা ঢাকা ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশন পার হচ্ছি, আর আমার চোখে খুব ঘুম, যে কোনো সময় ঘুমিয়ে যেতে পারি এবং ভিডিও অফ করে দিতে পারি। এই এই পর্যন্তই আমার পনেরো মিনিটের ভিডিও, এরপরে শর্ট শর্ট ভিডিও হবে। এই যে গাইজ, আমরা ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে পৌঁছে গিয়েছি। এটা হচ্ছে আমাদের ট্রেনের প্রথম হল্ট।
অবশেষে বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে আমাদের ট্রেনটি ছেড়ে গেল। Second stoppage Ishwardi bypass. এটা হলো ডাবল লাইন, নতুন ডাবল লাইন টঙ্গী পর্যন্ত, পাশাপাশি দেখতেই পাচ্ছেন। এই যে গাইস, মির্জাপুর রেলওয়ে স্টেশনে কোন ট্রেন জানি না, ওইটার সাথে ক্রসিং পড়ছিল। এবং এই যে এটা হচ্ছে টাঙ্গাইল, টাঙ্গাইলে হচ্ছে চাকা চেকিং হয়। আগে সেতু পূর্বতে হতো, এখন সেতু পূর্বতে হচ্ছে নির্মাণাধীন, এই কারণে ওই স্টেশনে না হলে টাঙ্গাইলে সেতুতে ওঠার আগে চাকাটা চেক হয়।
ট্রেনের আনঅফিসিয়াল হোল্ড।
আর এই যে কিছুক্ষণের জন্য থামছে এই জায়গায়, এটা মানে আনঅফিসিয়ালি হল্ট, অফিসিয়ালি হল্ট হচ্ছে ঈশ্বরদী বাইপাস। আর এই যে পাশ দিয়ে একটি ট্রেন ঢুকে গেল, এটা বনলতা এক্সপ্রেস, ঢাকা থেকে চাঁপাইনবাবগঞ্জের মাঝে চলাচলকারী বনলতা এক্সপ্রেস।
কি ট্রেন আসতেছে? বনলতা সম্ভবত।
এটা নন স্টপ ট্রেন। এটা
হ্যাঁ, বনলতা।
গাইস টাঙ্গাইল থেকে ট্রেন ছাড়ার পর একটু ঘুমায় পড়ছিলাম, এখন দেখছি সেতু পূর্বের কাছাকাছি চলে আসছি। এই কিছুক্ষণের মধ্যে আমরা সেতু পূর্ব রেলওয়ে স্টেশনে পৌঁছিয়ে যাব। গাইস বলেছিলাম সেতু পূর্বতে এখন চেকিং হয় না বলে এই যে সেতু পূর্ব ক্রস করে চলে যাচ্ছে আন্তনগর বুড়িমারি এক্সপ্রেস, বুড়িমারি অভিমুখী আন্তনগর বুড়িমারি এক্সপ্রেস সেতু পূর্ব রেলওয়ে স্টেশন ক্রস করে চলে যাচ্ছে, মানে থ্রু পাস করে চলে যাচ্ছে।
এই পার হয়ে।
এখনই হচ্ছে সেতুতে উঠবে। ওই যে ডান সাইড দিয়ে চলে গেছে হচ্ছে নতুন সেতুর লাইন, ওই যে দেখতেই পাচ্ছেন গাইস, নতুন সেতু, বঙ্গবন্ধু রেল সেতু বা যমুনা রেল সেতু যেটাই আপনারা বলেন। বাইশ ডিসেম্বরে হচ্ছে সম্ভাব্য ডেট ছিল উদ্বোধন হওয়ার, কিন্তু তা হয় নাই, কারণ এখনো লাইনের প্রচুর কাজ বাকি। ইনশাল্লাহ জানুয়ারির প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহতেই মানে বাংলাদেশের সর্ববৃহত্তর রেল সেতু উদ্বোধন হয়ে যাবে।
এই যে গাইস, অবশেষে আমাদের ট্রেনটি বর্তমান যমুনা সেতু, যা গত কত বছর, চব্বিশ বছর না বিশ বছরের মতন সার্ভিস দিয়ে গিয়েছে, ওই সেতুতে উঠে পড়েছি। আর ডান পাশে, ডান পাশেই, সরি মানে একটু স্পেলিং ভুল হয়েছে, ডান পাশে হচ্ছে নবনির্মিত যমুনা রেল সেতু বা বঙ্গবন্ধু রেল সেতু। এখনো বঙ্গবন্ধু রেল সেতু নামই রয়েছে, মানে নাম চেঞ্জ করার প্রস্তাব হয়েছে, কিছুদিনের মধ্যে চেঞ্জ হয়ে যাবে। এই দেখেন, শীতকাল উপলক্ষে শুষ্ক আবহাওয়া, এ কারণে নদী শুকিয়ে গেছে, অল্প পানি রয়েছে। এই যে নিচে অল্প পানি রয়েছে, ওই যে দুইটা ট্রলার যাচ্ছে, একটা নৌকা আর একটা ট্রলার। পাশেই দেখতে পাচ্ছেন নবনির্মিত যমুনা রেল সেতু। আর এই যে আবার বলি, আমি ঘুমিয়ে পড়েছিলাম সেতু পার হওয়ার পরে, এ কারণে উঠে দেখতেছি চাটমোহর পার হয়ে গিয়েছে ট্রেন, মানে প্রায় আমাদের ডেস্টিনেশনের কাছে পৌঁছায় গেছে ট্রেন। এই যে গাইস, এবং ঈশ্বরদী বাইপাসে আমরা অবশেষে নেমেও গিয়েছি। এই যে আমরা যাচ্ছি এখন সিএনজি অটোর দিকে, আর বুড়িমারি অভিমুখী বুড়িমারি এক্সপ্রেস ঈশ্বরদী বাইপাস হতে ছেড়ে যাচ্ছে। গাইস, আজকে আমার ভিডিওটি এই পর্যন্তই। আজকে আমার ট্রাভেলিং ভিডিও বা জার্নির ভিডিওটা কার কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাইয়েন। আর কেউ নতুন আসলে সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব যদি নাও করেন লাইক করে একটা শেয়ার করে দিয়েন, আমার চ্যানেলটা একটু গ্রো করার ব্যবস্থা করে দিন। আল্লাহ।